আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম বশীকরণের সরিষা পড়া মন্ত্র নিয়ে। তো আমার কাছে বেশ কিছু সরিষা পড়া মন্ত্র ছিল, তো আপনাদেরকে আমি এই সপ্তাহের মধ্যে 3 থেকে 4টি সরিষা পড়া মন্ত্র দিব, যা পরীক্ষিত, সেগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো অনেকেই আমার শিষ্যগণেরা আছেন বা ভক্তবৃন্দরা আছেন, বলেন আমরা মন্ত্র কিভাবে প্রয়োগ করব, কাজ করতে পারি না, অনেক কিছু বলে থাকেন। তো একটি জিনিস হচ্ছে যে আমি যে মন্ত্রগুলো আপনাদেরকে উপহার দিচ্ছি, যে মন্ত্রগুলো আপনাদের মধ্যে উপস্থাপন করছি, আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করবেন, তাহলে আপনারা 100-এ 100-এ কাজের ফলাফল পাবেন। তো এই সরিষা পড়া মন্ত্র দিয়ে কিভাবে কাজ করবেন সম্পূর্ণ আপনাদেরকে উন্মুক্ত করে বলে দিব। তো ভিডিওটি শুরু করার
আগাম সতর্ক বার্তা, ভিডিওতে বর্ণিত তন্ত্র, মন্ত্র, যন্ত্র ও নকশা এবং গাছগাছড়া টটকা দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়েছে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। অন্যায় কাজে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ।
এই চ্যানেলে যে সকল দর্শক নতুন এখনও সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সরিষা বশীকরণ মন্ত্র, কিভাবে সরিষা বশীকরণ করবে আর এই সরিষা বশীকরণ করতে হলে কি কি করতে হবে, সমস্ত কিছু আপনাদেরকে উন্মুক্ত করে বলে দিব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি কি? মন্ত্রটি হচ্ছে গুড় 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 যাওয়া সর্ষে গুড়ি ফেটে যায়, কামাখ্যা কামাখ্যার দোহাই, দুলালি ওস্তাদের দোহাই, গণেশের দোহাই, কার্তিকের দোহাই, সর্ষে পড়া অমুকিকে কর বস, নামের যেন হয় না অপযশ, হারির ঝি দোহাই আমার প্রাণে মনে থাকে নিশি কাটাইয়া সাটন মন্ত্রে দিনু নসি। এই মন্ত্রটি আপনারা প্রথমত এক মালা, অর্থাৎ এক মালা 108 বার এই মন্ত্রটি আপনারা বুধবার, মঙ্গলবার, শনিবার, সোমবার এই 4 দিনের যে কোনো একদিন মন্ত্রটি আপনারা এক মালা জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নিয়ে আর এই মন্ত্রটি অবশ্যই জপ করতে হলে আপনাদের সকাল 6টা থেকে 9টার মধ্যে জপ করে সিদ্ধি করতে হবে। এরপরে যদি আপনারা জপ করেন তাহলে সিদ্ধি করতে পারবেন না, সিদ্ধি করলেও আপনাদের খুবই একটা ফলাফল ভালো লাভ করতে পারবেন না। তো অবশ্যই আমার দেওয়ার সময়, ওই সময়ের মধ্যেই আপনারা মন্ত্রটি সিদ্ধি করে নেবেন। যখন সিদ্ধি হয়ে যাবে তখন আপনারা এটি প্রয়োগের সময় প্রথমে কিছু সরষা খেতে থেকে টাটকা কিছু সরষা, রাই সরষা আনিয়ে সেখানে উল্লিখিত মন্ত্র 21 বার জপ করে সরিষাগুলো মন্ত্রপুত করে একটি মুড়ি ভাজার খোলা, যেই খোলাতে মুড়ি ভাজা হয় সেই মুড়ি ভাজার খোলার মধ্যে উল্টো কুচি, উল্টা কুচি বলতে উল্টো দিকে আপনাদেরকে সেই সরিষাগুলো সেই খোলাতে ঢালতে হবে। ঢেলে দিয়ে আপনাদেরকে যেমন জড়ানো গাছ, যদি একটি নিম গাছে বা অশ্ব গাছের উপরে নিম গাছ হয় বা অন্য কোনো গাছের উপরে যেটাকে আগাছা বলা হয়, এরকম আগাছা দুটি গাছের দুটি শিকড় নিয়ে আসবেন। শিকড় নিয়ে এসে রেখে দেবেন। দিয়ে যখন আপনারা সর্ষেটা ভাজবেন তখন ওই শিকড় দুটিও ওই সরষের সাথে দিয়ে দিবেন। দেওয়ার পরে সরষে যখন আস্তে আস্তে জাল দেবেন, ভাজবেন, যখন আপনাদের ভাজা হয়ে যাবে সরষেগুলো চোরচোর করে ফাটবে, আর তখন আপনারা মনে মনে ওই মন্ত্রটি উল্লেখ করতে থাকবেন। তারপরে সর্ষে ভাজা যখন শেষ হয়ে যাবে, সরষেগুলো আপনারা সংরক্ষণ করে রেখে আপনারা ওই কাঙ্ক্ষিত ব্যক্তি, ছেলে হোক বা মেয়ে হোক, তার শরীরে কিছুটা সরিষা নিক্ষেপ করবে। আর যদি শরীরে নিক্ষেপ করতে অসুবিধা হয় তাহলে তার বিছানার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আসবেন। তাহলে দেখবেন সে অল্প কিছু দিনের মধ্যেই সে আপনার বাধ্যে আসছে বা আপনার বশ হয়ে গেছে বা আপনার পদতলে আসছে। তো অবশ্যই এগুলো কাজ পরীক্ষিত কাজ, আপনারা যারা করবেন সঠিক নিয়মে সঠিকভাবে করবেন এবং সঠিক কাজে করবেন। যা অবৈধ যেগুলো খারাপ কাজের উদ্দেশ্যে এই মন্ত্র আপনারা প্রয়োগ করবেন না। যদি আপনারা খারাপ উদ্দেশ্যে এই মন্ত্রটি প্রয়োগ করতেন তাহলে আপনারা মন্ত্রের কোনো ফলাফল পাবেন না। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তবুও যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যেতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।